দূরের মানুষ আপনাকে ঠকাবে না, ঠকাবে কাছের মানুষ। বিশ্বাস হচ্ছে স্বচ্ছ কাচের মতো, যা একবার ভেঙে গেলে পরবর্তীতে আর জোড়া লাগে না। অতিরিক্ত আপন হতে যাবেন, দেখবেন কষ্ট ছাড়া কিছুই পাবেন না। কাউকে এত বেশি গুরুত্ব দিতে যাবেন, দেখবেন আপনাকে মূল্যায়ন করবে না। অভিজ্ঞতা অর্জন করতে যথেষ্ট সময় লাগে, কিন্তু বিশ্বাস ভাঙতে সময় লাগে না। দূরাত্মীয়রাও সেদিন পরিচয় দেবে যেদিন সাফল্য দোয়ারে এসে কড়া নাড়বে। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, আর ভাগ্যে থাকলে সেটা কেউ কেড়ে নিতে পারে না। তুমি যার কাছে সহজ সরল হবে, সে তোমাকে সস্তা ভেবে দূরে ঠেলে দেবে। তোমার গুরুত্ব যে বুঝবে তাকে কখনো অবহেলা করো না। যখন সময় খারাপ যাবে, কাছের মানুষগুলো বিপরীত রাস্তায় হাঁটবে। প্রতিষ্ঠিত হলে দূরের মানুষও কাছের বলে পরিচয় দেবে। সবথেকে সুখী মানুষ তো সেই যে বালিশে মাথা রাখার সাথে সাথে ঘুমিয়ে পড়ে। যত্নে ভালোবাসা বাড়ে, অযত্নে বাড়ে দূরত্ব। খাদ্যের অভাবে মানুষ মরে না, মানুষ মরে তো কেবল যত্নের অভাবে। ভালো থাকাটা দক্ষতা, ভালো রাখাটা যোগ্যতা। ধন্যবাদ।